Assalamu Alaikum সবাইকে, আমি FariaParvez, Faria Parvez YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। ঢাকা থেকে বলছিলাম। ঈদের পর কোথাও যাওয়া হয়নি, কোথাও যাব না যাব না বলে হঠাৎ করে বাবা মার রিকোয়েস্টে ছেলের আবদারে চলে যাচ্ছি। এই তো সিএনজির পেছনে আমার গাড়ির অবস্থা দেখাচ্ছি। আম নিয়েছিলাম, আমার ছেলে ওখানকার পানি শ্যুট হয় না, এই জন্য বাসা থেকে অল্প করে পানি নিয়ে গিয়েছে, আবার কেনাও হয়েছে। আমি আর আমার ছেলেই যাচ্ছি, ও বাবা যাচ্ছে না। আমাদের ডাইরেক্ট সিএনজি করে দিয়েছে, আমরা গাড়িতে চড়তে পারি না, প্রাইভেট কার যেটা উবারে আগে প্রায় করে দিত সুবিধার জন্য, কিন্তু আমি আমার ছেলে দুজনেই আমার গাড়ির ভিতরে গন্ধের কারণে মাথা ঘুরায়, বমি হয় প্রচুর। এসি থাকা সত্ত্বেও এসি বন্ধ করে জানালা দরজা খুলে দিয়ে যেতে হয়। গিয়ে রান্না বান্নার আয়োজন আমাদের জন্য, পাশাপাশি আমার ছোট্ট বোনের বাসায় পরের দিন যাওয়া হয়েছে, যাবো এই জন্য এগুলো রান্না টান্না করে ওর জন্য নিয়ে যাবো, একটু অসুস্থ, ওকে দেখতে যাবো আমরা, এই জন্য যাওয়া। তো আম্মু সব রান্না করে ফেলছে, আমার জন্য চিকেন আর হচ্ছে খাসিটা রেখে দিয়েছে, আমি রান্না করব। আম্মু আমার আম্মু রান্না আমাদের কাছে অমৃত প্রিয়, কিন্তু আম্মু কেন জানি দেখা যাচ্ছে কোথাও কিছু নিলে বা কেউ আসলে একটু ইয়া পায়, যে ভুল হয়ে গেলে ভয় পায়, এই টাইপের একটা কিছু। তো আমাকে বললো। আর প্রচুর গরম পড়েছে, গরমে দিশেহারা অবস্থায় রান্নাঘরে রান্না করা। তো আম্মু অসুস্থ, কিছুদিন আগে খুব খুব অসুস্থ ছিলেন, আমি আর মানা করিনি, কিছু বলিনি, আমি রান্না করে ফেলছি। ওখানে আমার ছেলেকে খাওয়াবো বলে একটু নিয়ে যাচ্ছে চিকেন। তো সব কিছুই ঠিকঠাক হয়েছে, চিকেনটা খুব ভালো হয়েছে খেতে, কিন্তু খাসিটার ক্ষেত্রে একটু বোকামি হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যেটা আমাদের দুজনের মধ্যে বোঝা ভুল বোঝাবুঝি হয়েছে, আব্বু আর আমার মধ্যে। আম্মু আমাকে, আম্মু সবসময় দেখা যাচ্ছে হলুদ মরিচ এটা একটু পানিতে গুলিয়ে তারপরে অ্যাড করে, আর সেটা আমি আমি বললাম যে আম্মু কতটুকু দিব আপনি একটু গুলিয়ে দিয়ে যান, আর আম্মু বেশি করে গুলিয়ে আমার এখানে কি বলে গেছে যে কতটুকু লাগবে তুই দিয়ে নিস, এটা বলে চলে গেছে। আমি এটা শুনিনি, আমি ভাবছি যে এতটুকু পুরোটাই দিতে হবে, পুরোটা দেওয়ার পর হলুদ মরিচ বেশি হয়ে গেছে। এখন আমার বোনকে বলছি তুই খাওয়ার সময় একটু আলু অ্যাড করে নিস, তাহলে ব্যালেন্স হয়ে যাবে, এছাড়া না হলে অনেক হলুদের ইয়াটা বেশি লাগে। এই তো আম, আমি আম নিয়ে গিয়েছিলাম, কিন্তু বাসায় গিয়ে আরও আম ছিল, ওই আম আমি খাচ্ছি কেটে কেটে, প্রচুর গরম, গরমের মধ্যে সাথে আমার বোনকে শেয়ার করে খাচ্ছিলাম। এটা আব্বু প্রচণ্ড গরমে খালি গায়ে খাবার খাচ্ছে, আর আমার ছেলে এই যে কুসুমগুলো এ করে। পরের দিন আমার ছোট্ট বোনের বাসায় যাব, তারপরের দিন আমার মেজো বোন আসবে। আস্তে আস্তে ভিডিও ইনশাল্লাহ আপলোড করবো যদি বেঁচে থাকি। এই যে ওর দুষ্টুমি, ও চলতেই থাকে। নানা বাড়ি যাবে, নানা বাড়িতে গিয়ে ওর যেহেতু ছাদের উপরে আর রুমের ভিতরে আবদ্ধ ঢাকা শহরের বাসা যেটা হয় আর কি, এই জন্য দাদাবাড়ি বেশি পছন্দ, সব কিছু দাদাবাড়ি দাদাবাড়ি যাবো। ওই যে আমার ব্যাগ, আমি এই রুমটাতেই থাকছি, ওখানে দেখাচ্ছিলাম যে আমার ব্যাগটা এখানে রাখা।
আর ওর হচ্ছে খুব বোরিং লাগছিল, বারবার আমার বোনকে ডেকে ডেকে আমার সাথে খেলো খেলো বলছিল। যাই হোক, এখানে আমরা পরদিন এই যে অনেক কিছু আম্মু অনেক ফ্রুটস নিয়েছিল, রান্না করা খাবার তো আছেই। আমরা আবার চলে যাচ্ছি ওর বাসায়। তো ওর বাসায় যাওয়ার পর যেটা হয়েছে, আর মেইন রাস্তাতে তো সমস্যা নাই, গলিগুলো এখন সবার ক্ষেত্রে ঢাকা শহরে যারা থাকেন তারা জানবেন, রাস্তায় জায়গায় জায়গায় হচ্ছে রাস্তা কাটা, রাস্তার কাজ চলতেছে, খোঁড়াখুড়ির কাজ। তো এক রাস্তা সোজা রাস্তা বাদ দিয়ে ভিতর দিয়ে ঘুরিয়ে টুরিয়ে তারপর ওদের বাসায় যাওয়া। লোকটা খুব বিরক্ত হচ্ছিল জিজ্ঞেস করে করে যাওয়া। ওখানে যাওয়ার পর যেটা হলো, আম্মু আর বাসা চিনছে না। আমি বলছি আম্মু এটাই বাসা। আম্মুকে না ফোন দিয়ে এটা মনে হয় না। আম্মু সচরাচর খুব বেশি একটা কারো বাসায় যায় না। আমাদের বোনদের সবারই কমপ্লেন, আমার আম্মু আমাদের বাসায় আসে না, কারো বাসায় যায় না। যেহেতু আমি এর আগে গিয়েছিলাম এই জন্য আমি চিনছিলাম। আম্মু কনফিউশন, আমি বোনকে ফোন দিলাম, তখন ও উপর থেকে তাকিয়েছিল যে হ্যাঁ আমি দেখতে পেয়েছি তাদের আসছিস। আমি ওটা একটা ভিডিও নিলাম। ও চারতলার উপর থাকে, এটা ওর নিজেদেরই বাড়ি। ও রিসেন্টলি ও চারতলায় শিফট হয়েছে। ওর শ্বশুর শাশুড়ি বা ওর যা বাসুর ওরা আবার দোতলায় থাকেন। যেহেতু সদস্য বাড়ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে, রুমের স্বল্পতা থাকে, একটা ফ্ল্যাটের কতজন কতটা ফ্যামিলি থাকা যায়, এই জন্য চারতলায় ও নিজে শিফট হয়ে গেছে। যাক, ওর বাসায় ঢুকতে এই জায়গাটাও খুব ভালো লাগলো আমার, এই জন্য পিকচার নিয়ে নিলাম সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। আমরা ঢোকার পর ও চারতলাতে এই যে ওর এই সিস্টেমটাই প্রথম দেখলাম, যে লক একটা দেওয়ার পর এইখানে একটা ফ্ল্যাট, এই সাইডে একটা, পাশাপাশি দুইটা ফ্ল্যাট, আর সিঁড়ি দিয়ে উঠার পর ওই সিঁড়ির জায়গাটুকু ফাঁকা, এই ওই সাইডটা দিয়ে জানালা রেখেছে আলোযুক্ত রাখার জন্য। ঢুকে হাতের ডান দিকে একটা, বাঁ দিকে একটা বেড, আর মাঝখানে এই ড্রয়িং ডাইনিং একসাথে, আর হাতের বাঁ দিকে এই সাইডে টয়লেট আছে, রান্নাঘর আছে। তো আমাদের ওদের গাছে আম দিয়েছিল, ওটা পিক নেওয়া হয়নি। নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই আমার ছেলে প্রচণ্ড পছন্দ করে, মানে খুব ভালো, এত পছন্দ করে বলার মতো না। ওর জন্য জানে, এই জন্য আগে থেকে বলে ফ্রোজেন ফুড এনে রাখা, ভেজে দেওয়া হয়েছে। ও সুস্থ, ওর হাজব্যান্ড এগুলো কষ্ট করে করছিল। ও খুবই হেল্পফুল হাজব্যান্ড, আমার বোনের ছোটো বোনের হাজব্যান্ড। যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ও বাচ্চাদের ড্রেস অনলাইনে বিক্রি করে। ওর একটা অনলাইন পেজ আছে, এম এম ক্লথিং। আপনারা যারা বাচ্চাদের ড্রেস নিতে চান তারা দেখবেন আমার ছেলের বেশিরভাগ ড্রেস ওর পেজ থেকে নেওয়া, সুন্দর সুন্দর, খুব আরামদায়ক। আমার ছেলে আরামদায়ক খোঁজে, ওরকম নেয়া। আর আমার গলাটা খুবই ভাঙা, কেউ কিছু মনে করবেন না, মানে এত পরিমাণ ট্রাভেল করছে কয়েকটা দিন, শরীর দুর্বল হয়েছে, গলা ঠান্ডা লেগে ভেঙে গেছে অতিরিক্ত গরমের ঘামার কারণে। আমি আর আম্মু খুব ভালো করে দেখছিলাম, এটাও গিফট পেয়েছে একটা বেডশিট কভার, আর এই বালিশের পিলো কভারগুলো খুব ভালো লাগলো, অন্যরকম কিন কেনার পর নিজেরা বানাতে গেলে অনেক কম কাপড়ের মধ্যে করা যাবে। এই যে খাওয়া দাওয়া পার্ট, এটা হচ্ছে তাহারি রান্না করছিল, ওর হাজব্যান্ড রান্না করছিল। ওর হাজব্যান্ড খুব ভালো রান্না করতে পারে। ওর শেফের উপর রান্নার উপর ট্রেনিং নেওয়া ওর ইচ্ছা ছিল সেভাবে, কিন্তু আঙ্কেল দেয়নি। যাই হোক, দেখেন কি সুন্দর করে ইলিশ মাছটা ফ্রাই করে আবার মাছের আকারে রেখে দিয়েছে, দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, আমার ভিডিও শেষের দিকে চলে আসছে। আপনারা যদি খানিকটুকু ভালো দিয়ে থাকে তো একটু লাইক কমেন্ট করে দিবেন, আর যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। এই যে আমার বোন, এই যে যে ঝুড়িগুলো দেখছেন হ্যান্ডিক্রাফটের, এগুলো সবই ওর হাজব্যান্ড, ওরা এগুলা ফ্রেন্ড আর হচ্ছে কলিগসরা মিলে বিজনেস করে, বাইরে এগুলা সাপ্লাই দেয়। যাই হোক, আমার ভিডিও শেষের দিকে চলে যাবো এখন বাসায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।